তো বন্ধুরা, তোমরা পার্ট ওয়ানে যে ভিডিওটা দেখেছিলে সেটা হচ্ছে কোথাও একটা যাওয়ার জন্য রেডি হচ্ছি, তার প্রস্তুতি পর্ব স্টার্ট করে দিয়েছি। এই টাইপের একটা ড্রেস পরেছিলাম, বেলবটস একটা প্যান্টের সাথে একটা হোয়াইটের মধ্যে শার্ট পরেছি, আর সাথে হ্যাঁ রিভিউ দিয়েছিলাম কিসের, মামাআর্থ সিসি সেরামের। তো কীভাবে রেডি হলাম না হলাম সেটা পার্ট ওয়ানে দিয়ে দিয়েছি। এবার শুরু হচ্ছে পার্ট টু। তো কোথায় গেছিলাম, সারাদিন কী মজা করলাম আর স্পেশালি কী কী খাওয়া দাওয়া করেছি সব কিছু নিয়ে এবারের পর্ব শুরু করে দিচ্ছি পার্ট টু। তো আমরা রেডি হওয়ার পর বেরিয়ে গেছিলাম। আমরা মানে আমার প্রাণের বন্ধু, ছোটোবেলাকার বন্ধু, চাইল্ডহুড ফ্রেন্ড যাকে বলে, তার সাথে। ম্যাক্সিমাম ভিডিওতে ওকে দেখবে, কারণ ও আর আমি প্রচুর ঘুরি, প্রচুর এনজয় করি। তো ওকে নিয়ে সোজা চলে গেছিলাম একটা পার্কে। ফার্স্টেই এটা গঙ্গার পাশে একটা পার্ক, দেখো সবুজে ঘেরা পার্ক বলে কিন্তু মনে হয় না, মনে হয় কোনো বন জঙ্গলে বা কোনো জঙ্গল সাফারিতে চলে এসেছি। পাশে একটা ছোট্ট টিলাও দেখালাম। তো এর পিছনটা রয়েছে হচ্ছে গঙ্গা, ঠিক আছে। গঙ্গার ধারটা ভীষণ সুন্দর, গ্যালারি করা আছে, মানে বসার জন্য বেঞ্চ পাতা আছে। তো সেগুলো সব শেয়ার করবো, চলো। এখন পার্কের মধ্যেই চলে এসেছি, একদম গঙ্গার সাইডে, মানে গঙ্গার সামনে আমরা রয়েছি। ওই পাশটা কিন্তু Chandannagar, আমাদের মেন ডেস্টিনেশন যেটা সেটা হচ্ছে Chandannagar. তো Chandannagar এ কোথায় যাবো সেটা দেখাবো তোমাদের। গ্যালারিটা পুরো ভালো করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এখানে পুরো সারি সারি করে বেঞ্চ পাতা, আর নিচু থেকে উঁচুর উঁচুর দিকটা যেমন গ্যালারি শেপ হয় সেই টাইপের, তার অপোজিটে রয়েছে গঙ্গার ভিউ। যাই হোক, ওখান থেকে ঘুরে আমরা সোজা লঞ্চে উঠে গেছি। টুকটাক রিলস পর্ব তো চলছেই, ইনস্টাগ্রামের জন্য প্রচুর রিলস করেছিলাম। তো এরকমই হাতে হাত ধরে বন্ধুত্বের গান দিয়ে রিলস বানাতে কার না ভালো লাগে বলো তো। ওরে বাপরে বাপ, লঞ্চে উঠে সে কি ঠান্ডা কনকনানি হাওয়া গো। প্রথমে তো পার্কে যখন ঘুরছিলাম ভীষণ গরম লাগছিল বলে জ্যাকেটটা খুলে রেখেছিলাম, জ্যাকেটটা আবার কিন্তু গায়ে গলাতে বাধ্য হলাম। যাই হোক, চলে এসেছি সোজা Chandannagar চলে এসেছি। কোথায় দেখতে পাচ্ছ? ভূতের রাজা দিল বর। হ্যাঁ, ভূতের রাজার দেশে চলে এসেছি, একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। সোজা ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও এইরকম একটু ভুতুড়ে ভুতুড়ে টাইপের। আর ওই যে দেখছো ভূতের রাজা দিল বর যে গানটা আছে সেই রকম একটা ফিলিংস এখানে তৈরি করেছে লাইটিং করে। তো যাই হোক, ভিতরটা খুবই একটা ছমছমে পরিবেশ, ঢুকে পড়েছি অন্ধকার অন্ধকার জায়গাটা, তবে নিট অ্যান্ড ক্লিন, ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটা আজকে আমি প্রথম নয়, অনেক বাড়ি আগে এসেছি। এসেই ফার্স্টে এত খিদে পেয়ে গেছিলো, প্রায় আড়াইটে বেজে গেছিলো। এখানকার স্পেশাল যে ফ্রাই, ফিশ ফ্রাই, সেটা অর্ডার করলাম। অর্ডার করতে করতেই হাতে তালি দিলাম, হাতে তালি দিতে দিতে চলে আসলো রাজার কি বলবো, রাজার থালা। নিয়েছিলাম মাটন থালি, প্রথমে নিয়েছিলাম ভেজ থালি, তার সাথে মাটন আলাদা করে নিয়েছিলাম। আর ভেজের মধ্যে ছিল কি দেখো, ডাল, আলু ভাজা, মানে মুগ ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, শুক্তো, ছিল হচ্ছে একটা পনিরের আইটেম, সাথে মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর ছিল এখানে হচ্ছে মিষ্টি দই। শেষ পাতে ছিল পান। কি না ছিল না। এখানকার রান্নাবান্না এতটাই সুস্বাদু কি বলবো, মানে খেয়ে আঙুল চাটতে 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 আর হাত ধোয়ার কথা মনে থাকে না। যাই হোক, এখানে দেখছো বন্ধু আমাকে ভালো মতো সব খাবার টাবার দিয়ে ছবি টবি তুলছে, ভিডিও টিডিও তুলে দেওয়া হচ্ছে, ছবিটা তুলতেই হবে ফেসবুকের জন্য। তো এইভাবে বিপুল পরিমাণে সময় কাটালাম। খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে চারটা বেজে গেছিলো, মানে এত গল্প হয়েছে, আর খাবার একটু দেরিতেও এসেছিলো। তারপরে একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিলাম, হ্যাঁ কোক নিয়েছিলাম, আর সাথে এখানে দেখো মুখশুদ্ধি হিসাবে পান, আর হচ্ছে কি বলে ওগুলো মৌরি টৌরি দিয়ে যেগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছিলো। সেখান থেকে পাশেই একটা Chandannagar এর পার্কে চলে গেছিলাম। তখন আর কি সন্ধে হবে হবে, কিন্তু বিকেল মানে গড়াচ্ছে, বিকেল থেকে সন্ধে পর্যন্ত হয়নি। তো আলো থাকতে থাকতে ছ্যাটা ছ্যাট করে কিছু রিলস ওখানে বানিয়ে নিলাম, প্রচুর এনজয় করেছি। আমরা এই টাইপের বন্ধুরা যদি একসাথে সময় কাটাতে পারি না, তাহলে মনে হয় একটা কোয়ালিটি টাইম কোথাও স্পেন্ড করলাম। এরকম একটা মানে কি বলবো ব্যস্ততম জীবনে একটু আনন্দের ছোঁয়া পেতে জাস্ট ঘুরে আসা।